এই সোনার বাংলা জ্বালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। আওয়াজ যে না দেয় ভাই, আমাদের প্রধান অতিথি সাহেব আছে, আওয়াজ দিতে হবে না ইনশাল্লাহ। এই সোনার বাংলা জ্বালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। ভাইরে ভাই, ওইলা সরকার আসিয়া দেশখান করি গেল দেউলিয়া। এই কথাটা মনে হইলে পুরান ফাইটা যায়। টকশো শেয়ার বাজার জয় হাসিনার পকেট ভার, চকশো শেয়ার বাজার জয় হাসিনার পকেট ভার। আরে পর্দা সেতুর দুর্নীতিটা সকলের জানা। এই সোনার বাংলা জাহালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। ভাইরে ভাই, কি যে করি গেল এই দেশটা, ওর কথা কইলে ভাইরে যাইতে হবে ওই আয়না ঘরে। কথা বলেন ঠিক কিনা? আরে আলেম ওলামার দাম ছিল না, কথা কলার কথা বলার সুযোগ ছিল না। আরে কোরআনের মাহফিলে ছিল একশো চুয়াল্লিশ ধারা। এই সোনার বাংলা জাহালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাই আছি, রিসিপশনে বৈশাই আছি জুতার মালা লইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। বুবু আইবা তুমি আইবা হারে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার। হাবুন আঙ্কেল এখন সামনে আসে না।
বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসা গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। নারায় তাকবীর। চলবে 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 ইনশাল্লাহ।